To my channel Ab Super class. আজ তোমাদের আলোচনার বিষয় হচ্ছে মাধ্যমিকের সেকেন্ড ইউনিটের ভূগোল, বায়ুমণ্ডল এবং আরও যে চ্যাপ্টারগুলি রয়েছে সেগুলি। এই চ্যাপ্টারগুলির মধ্যে তোমরা লাস্ট যে ফাইনাল সাজেশন সেটাও দেখতে পারো এবং টেস্টের জন্য তোমরা এটা ফলো করতে পারো। তো দেখে নাও, তোমাদের দু নম্বরও আছে এবং পাঁচ থেকে তিন নম্বরও আছে কোশ্চেন, দেখে নাও। প্রথমে রয়েছে জেট বায়ু। জেট বায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, এগুলো সব দু নম্বর। এবং সেকেন্ড, ওজোন গহ্বর কিভাবে সৃষ্টি হয়,
অল্প বলবে।
ওজোন স্তরের বিনাশের কারণগুলি লেখো, জেট বায়ু কি, মৌসুমী বায়ু কি, জেট বায়ু ও মৌসুমী বায়ুর মধ্যে সম্পর্ক আলোচনা করো, এলনিনো ও লানিনো মধ্যে পার্থক্য, এলনিনো কি, সমুদ্র বায়ু কি, স্থলবায়ু কি, এগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট। ওজোন স্তরের গুরুত্ব লেখো, বায়ুমণ্ডলের উষ্ণতা বৃদ্ধির কারণ, তিনটি কারণ আলোচনা করো, এটা তিন নম্বরও বা দু নম্বরও হতে পারে। চিনুক কাকে বলে, জলচক্র কি, অশ্র অক্ষাংশ কি, এলবেডো কি, কিং কি। এরপর তোমরা দু নম্বর পর এবার তোমরা তিন থেকে পাঁচ নম্বর দেখতে পারো। বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, যে কোনো দুই প্রকার বৃষ্টিপাত সম্পর্ক না আলোচনা করো। এগুলোর মধ্যে তুমি আগে বর্ণনা দিলে, তারপর ছবি এঁকে ভালোভাবে লিখে দিলে। ট্রপোস্ফিয়ার স্ট্রাটোস্ফিয়ার মধ্যে সম্পর্ক আলোচনা করো। নিরপেক্ষ চাপ বলয় এবং মেরু দেশীয় উচ্চ বলয়ের সৃষ্টির কারণগুলিও লেখো।
ভালো করে বানানো।
ক্রান্তীয় মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নিরক্ষীয় জলবায়ুর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি কিভাবে হয়েছে ও গতি পথচিত্র সহ আলোচনা করো।
করে বলে দিই, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব চ্যানেল সাবস্ক্রাইব করে
বায়ুমণ্ডলের উষ্ণতা তিনটি কারণ ব্যাখ্যা করো। এরপর
যা চ্যানেল সাবস্ক্রাইব করে
এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো নাই এবং যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে রাখা বেল আইকনকে টিপে দাও।
ঠিক আছে। বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল,
বায়ুমণ্ডল রয়েছে নেক্সট প্যারা।
বায়ুমণ্ডলের দু নম্বর কোন কোন কোশ্চেন দেখতে পাবো।
এবারে তোমরা দু নম্বরগুলি দেখে নাও। মগ্নচড়া সৃষ্টির কারণ কি, ঋতু পরিবর্তন ভারতের মহাসাগরের সমুদ্র স্রোত কিভাবে প্রবাহিত করে ঋতু পরিবর্তনের সময়, এবং উষ্ণ ও শীতল স্রোতের মিলনে অঞ্চলে যে ঘন কুয়াশাটা হয় সেই ঘন কুয়াশা ও ঝড় ঝঞ্ঝার সৃষ্টির হয় কারণ ব্যাখ্যা করো। সমুদ্র স্রোত সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো, এগুলো কিন্তু ছবিও আসতে পারে। উষ্ণ স্রোত এবং শীতল স্রোতের মধ্যে পার্থক্য লেখো। মুখ্য জোয়ার কি, গৌণ জোয়ার কি, গোয়ার বা কুণ্ডলী কাকে বলে, ফেরারের সূত্র, কোরিয়াসের সূত্র, বায়ুমণ্ডল বলতে কি বোঝো, এগুলো সব দু নম্বর।
ভালো টেক্সট বইটা ভালোভাবে পাশাপাশি পড়বে, এটা পড়ার সাথে টেক্সট বইটাও পড়বে।
এবারে এটার পাশাপাশি তোমরা টেক্সট বইটাও ফলো করবে, অবশ্যই টেক্সট বইটা।
টেক্সট বই এবং স্কুলে যেই যেগুলো সাজেশন দেবো
জোয়ার ভাটার সৃষ্টির কারণগুলি লেখো, এগুলো সব তিন নম্বর।
নম্বর
জোয়ার ভাটার ফলাফল ও জোয়ার ভাটার যে সুবিধা অসুবিধাগুলি রয়েছে আলোচনা করো, পাঁচ তিন নম্বরও হতে পারে, আলোচনা করো।
তিন নম্বর পাঁচ নম্বর
জনজীবনের জোয়ার ভাটার প্রভাব আলোচনা করো, উদাহরণ সহ সমুদ্র স্রোতের প্রভাব ব্যাখ্যা করো, ছ ছবিও দিতে পারো, ভালোভাবে আঁকবে। মানুষের অর্থনৈতিক পরিবেশের ওপর যে সমুদ্র স্রোতের প্রভাব কিভাবে পড়ছে সেটা এবং তার গুরুত্ব আলোচনা করো। সমুদ্র স্রোত কিভাবে উৎপত্তি হয়েছে সেই কারণটিও আলোচনা করো।
আবার আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন
এবার আমার এই যে চ্যানেলটা এবি সুপার ক্লাস, এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং ভাই বোনদেরকে শেয়ার লাইক করে দাও
এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্টে তোমাদের প্রবলেম জানাও।
এবং কমেন্টে কোনো প্রশ্ন জেগে থাকলে সেগুলি বলো, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ভারতের অর্থনৈতিক পরিবেশ, নেক্সট পেরা
নম্বর কোশ্চেন দিতে আসছে
দু নম্বর কোশ্চেন, ভারতে বা ভারতে নগরায়নে যে সমস্যাগুলি আছে সেই সমস্যাগুলি লেখো। ভারতে মিলেট চাষ এর উন্নতির কারণ, রবি শস্য খরিফ শস্যের মধ্যে পার্থক্য, এগুলো খুবই ইম্পর্টেন্ট। দুর্গাপুর কে ভারতের রড বলা হয় কেন?
রুট
ভারতের রেলপথ ও সড়কপথের মধ্যে পার্থক্য লেখো। সোনালী যে চতুর্ভুজ রয়েছে সেই সোনালী চতুর্ভুজ কি? ভারতের অর্থনৈতিক উন্নতি রেলপথ এবং সড়কপথের মাধ্যমে যে ভূমিকাটা আলোচনা হয়েছে রেলপথের এবং সড়কপথের সেই আলোচনা। ভারতের মোটর গাড়ির নির্মাণ শিল্প উন্নতি কোথায় কোথায় উন্নতি হয়েছে সেই কারণগুলি, সবুজ বিপ্লব কি, শিকড় আলগা শিল্প কি, এগুলো সব কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন।
কারণ এটা খুব ইম্পর্টেন্ট।
অনুসারী শিল্প কাকে বলে, ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কোনগুলি, সেগুলি লিখতে হবে। ধারণা যোগ্য উন্নয়ন কি, মিলেট কি, জনঘনত্ব কি, অর্থকারী ফসল কোনগুলি, যে অর্থকারী বেশি দাম সেই সকল।
এই চ্যাপ্টার থেকে দুই নম্বরে দেবো, টেক্সট বইটা ভালো ফলো করো।
এই চ্যাপ্টারগুলা যে উত্তর এবং যে কোশ্চেনগুলো রয়েছে সবগুলো কিন্তু তোমরা টেক্সট বইয়ে পেয়ে যাবে। ভালোভাবে টেক্সট বইটা খুঁটিনাটি পড়লে সব কিছুই পাওয়া যায়। এবার তোমাদের তিন নম্বর এবং পাঁচ নম্বরও রয়েছে। ভারতীয় মিলেট চাষের উন্নতির কারণগুলি আলোচনা করো। রবি শস্য খরিফ শস্যের মধ্যে পার্থক্য তিন পাঁচ আসতেই পারে। ভারতে রেলপথ ও সড়কপথের মধ্যে পার্থক্য আলোচনা করো।
চার্টগুলি চার্টগুলো ভালো করে দেখো।
রেলপথ এবং সড়কপথের মাধ্যমে পথ আগেও দেখলে যা সমস্যাগুলি সেগুলি এর পার্থক্যগুলি আলোচনা করো। এছাড়াও যে পাঁচ নম্বর এবং তিন নম্বরের যে এমসিগুলির
বলো
যে বড় কোশ্চেনগুলো রয়েছে সে বড় কোশ্চেনগুলোর মধ্যে তোমাদের যে চাষগুলি রয়েছে, চা চাষ, সেগুলো কিন্তু দেখে নেবে সবগুলোই।
চার্জগুলো দেখে রাখুন সবগুলোই। কারখানা
এরপর রয়েছে পূর্ব ও মধ্য ভারতের লোহা ইস্পাত শিল্প কারখানা কিভাবে গড়ে উঠেছিল সেটি, ভারতে লোহা ইস্পাত শিল্পের উন্নতির কারণ কিভাবে উন্নতি হয়ে যাচ্ছিল আস্তে আস্তে, ভারতে কিসের সমস্যাগুলি লেখো এবং ও তার সমাধানগুলি, কৃষির যে সমস্যাগুলি ছিল এবং কিভাবে সেগুলোর সমাধান হতো সেইগুলি লেখো। চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশটা, এগুলো ছবি দিতে হবে ভালোভাবে। কাপস চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশের সম্পর্ক লেখো। গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ, ধান চাষের ভৌগোলিক পরিবেশ, ভারতের নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। ভারতের কাঁচ বয়ন শিল্পের উন্নতির কারণগুলি আলোচনা করো, কাঁচ বয়ন শিল্প।
এইগুলো এখান থেকে দেখে রাখো সব প্রশ্ন,
এরপর এগুলো তোমরা সব কিন্তু আরেকবার দেখে নেবে,
এবং যেগুলো পারবে না কমেন্ট করো।
যেগুলো পারবে না অবশ্যই কমেন্টে বলবে এবং এর হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যোগ হয়ে যাবে, সব কিন্তু দেওয়া হবে সেইখানে, পেয়ে যাবে কোশ্চেন উত্তর।
আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, পেয়ে যাওয়া হবে, পেয়ে যাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন,
এবং যারা নতুন নতুন দেখছো ভিডিওটা, সেটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং ভাই বোনদেরকে শেয়ার করে দাও, লাইক করে কমেন্ট করে দাও।
শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দাও। তাহলে আজকে এইটুকুই, আবার নেক্সট ভিডিও।
আজকে এইটুকুই, নেক্সট ভিডিওতে তোমাদের যে ম্যাপ পয়েন্টিং সব কিছু কিন্তু দেওয়া হবে।
তাহলে চলো, ভালো থেকো, সুস্থ।
তাহলে চলো, ভালো থেকো এবং সুস্থ থাকো।